কখনো ভেবেছেন পৃথিবীর বুক ফুঁড়ে লাল গলা গলা পাথর বেরিয়ে আসে কেন, যা এক নিমেষে গিলে নিতে পারে একটি শহর, যা হাজার হাজার বছর আগেও ফেটেছে, আবারও ফেটে উঠছে। এই ভয়ঙ্কর প্রাকৃতিক বিস্ফোরণের নাম আগ্নেয়গিরি। কিন্তু প্রশ্ন হলো, আগ্নেয়গিরি আসলে কিভাবে তৈরি হয়? চলুন রহস্য উন্মোচন করি। আমরা জানি পৃথিবী শুধু পাথর বা মাটি দিয়ে গঠিত নয়, পৃথিবীর ভেতরে রয়েছে চারটি স্তর: ভূত্বক, mantle, outer core, inner core. সবচেয়ে উপরের অংশ ভূত্বক, অনেক জায়গায় পাতলা। তার নিচে রয়েছে ম্যান্টেল, এর মধ্যে রয়েছে গলিত পাথরের একটি ভয়ঙ্কর গরম স্তর, যাকে বলা হয় ম্যাগমা। এই ম্যাগমা সবসময় চাপে থাকে। পৃথিবীর নিচে যখন চাপ বেড়ে যায় বা প্লেট মুভমেন্ট হয়, তখন ভূত্বকের দুর্বল জায়গা দিয়ে সেই গলিত পাথর ওপরের দিকে ঠেলে ওঠে, আর তখনই আগ্নেয়গিরির উদ্ভব হয়। আগ্নেয়গিরি সবসময় এক নয়, কখনো এটি ধীরে ধীরে lava নিঃসরণ করে, যেমন হাওয়াই দ্বীপপুঞ্জে, আবার কখনো বিশাল বিস্ফোরণ ঘটায়, যেমন ইতালির মাউন্ট ভিসুভিয়াস, যা একসময় পুরো পম্পেই শহরকে মাটির নিচে চাপা দিয়েছিল। কখনো lava ঘন ও ধীরে বের হয়, আবার কখনো তা এতটাই গরম আর তরল হয় যে পাহাড় বেয়ে নদীর মতো গড়িয়ে পড়ে। আগ্নেয়গিরি ভয়ঙ্কর হলেও তা থেকে আসা উর্বর মাটি, যা চাষের জন্য চমৎকার। আবার ভূতাপ শক্তি উৎপাদনেও আগ্নেয়গিরির ভূমিকা রয়েছে। কিন্তু বিস্ফোরণের সময় যদি আশপাশে মানুষ বসবাস করে, তখন প্রাণহানি, ঘরবাড়ি ধ্বংস এবং পরিবেশ বিপর্যয়ও ঘটে। সৃষ্টির এক অদ্ভুত রহস্য আগ্নেয়গিরি। পৃথিবী যেন মাঝে মাঝে তার ভিতরের রাগ বের করে দেয় এই লাভার মাধ্যমে। আজও বিজ্ঞানীরা আগ্নেয়গিরির আচরণ বোঝার চেষ্টা করছেন, যাতে আগাম সতর্কতা দিয়ে জীবন রক্ষা করতে পারেন। ডেস্ক রিপোর্ট, khoborer desh।